সামনে দেখো, সামনে দেখো দর্শক, এই জ্যামের মধ্যে এই দেখেন প্রচন্ড জ্যাম, ওই যে ওইদিকে দেখেন
কাম here মুরব্বি, সাপ দেন।
হ্যাঁ দেখো গাড়ি বাড়ি মানে
প্রচন্ড জ্যাম, প্রচুর জ্যাম থাকে সব সময়। আমরা যাবো মার্কেটে কিছু কেনাকাটার জন্য, আমরা দেখতেছি কি অবস্থা মার্কেটে।
কোনো কথাই না ভাই।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
আপনারা বেকে পরে আসছেন, কেস মেস পরে আসলেন, আর আমরা সি
হ্যাঁ
কিনবো আমরা, কিনবো আমরা।
আমরা কিনতে যাচ্ছি, ওই যে সামনে ওই যে মার্কেট দেখা যাচ্ছে, হ্যাঁ ওই ওইখানেই আমরা যাচ্ছি। এই আমি এটা আমি মনেই নেই, এটা মনেই নেই যে কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা। আহ হ্যাঁ
পাঁচ হাজার টাকাতে মাইক্রোফোন কিনলেন, সেটা সারে আসছেন, এটা হইলো এটা কি ভাই?
ব্লগার
হ্যাঁ
ব্লগার নাকি?
ছোট খাটো
ছোট ছোট এই যে আপনাদের অল্প মূল্যে স্বল্প মূল্যে এখানে খাওয়া দাওয়া হয়, এখানে স্বল্প মূল্যে, অত্যন্ত কম মূল্যে খাওয়া দাওয়া।
ছোটখাটো হালকা মোটা চিকন।
ব্লগ বানাবো বা পুরো একটা নেই।
আবি মজা আয়েগা না বেরো।
অরিজিনাল মাল দিবি। হর্নেট গাড়ি, হর্নেট ওয়ান সিক্স
তো চাইবার আর বাসায় বেহানে কোনো বাসায় গিয়ে।
ভালো
এগুলো কি এর আগে এর আগে লাগানো হয়নি?
এর আগে শালারা উল্টা পাল্টা লাগাইছে, ভাল্ব লাগাইছে একটা ছোট একটা বড়, বুঝছো?
দর্শক, এর আগে আমরা লাগাইছিলাম। হুম
এটা ওই যে পিস্টনের লগে গ্যাপ গ্যাপ ইয়া হয় নাই বাইরে, তো এটা টিং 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 আওয়াজ করে।
আচ্ছা, এই এটার কাজ কি? এটার কাজ কি?
পিস্টন এটাই তো গাড়ির ইয়া।
আর দেখি কি অবস্থা,
মূলত লাগালাগিতেই
আপনারা দেখে বলেন।
জাপান হুন্ডা জাপান
কি জন্য
কি বাজে ভাই?
টেস্ট হইল কি
পেঁয়াজ যে বড় বড় পেঁয়াজ, ছোট পেঁয়াজ বানাই হ্যাঁ দেখে কেমন লাগে।
একটা খায় তুমি কি গোলা মনে হচ্ছে?
বের আপনি চেঞ্জ করেন না,
কোনটা পিছনেরটা?
সামনে
আমি তো সামনেরটা দিয়ে ভিডিও করতেছি না।
বৃষ্টি আর দেন আর দেন
বৃষ্টি দেন, আরো দেন,
কে দেখি কেমন ভালো লাগে আর
ভালোই লাগে। লবণ টবণ ছিটে লাও
লবণ
পরে না।
ওই ছোলা প্লেটটা দাও,
আমরা খাচ্ছি।
তোমার মুখটাই বেঁকা বাড়ার এমনি
কি খাচ্ছ?
ঢুকছে না রে,
মিক্সার
হুম আছে,
খাবেন আপনিও খাবেন।
অত্যন্ত সুস্বাদু একটা জিনিস।
ওরা গ্যাস্ট্রিক বানাইছে স্যার।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে জমজম টাওয়ার সামনে।
সামনে না পিছনে?
যত জমজম টাওয়ার উঠি দেখি কি অবস্থা ভিতরে।
হুম, আমরা আছি বর্তমানে কোথায়? এটা কোথায়?
জমজম টাওয়ার, জমজম টাওয়ার। লাইভে গিয়া লাইভে যায় কেন?
হ্যাঁ, কই? লাইভে না,
এটা দিয়ে বলে বলেন এটা কোন জায়গা?
নাটকের মতো একটা সিনারি দেয় না।
উত্তরা। ওয়াইফাই দিয়ে রাখছে, আরেকজন ওয়াইফাই দিয়ে রাখছে।
হ্যাঁ রে আমারটা, হ্যাঁ, আপনারটা তো আমি কানেক্ট করে আছি।